দর্শক দেখতে পাচ্ছেন চাইনিজ নববর্ষে চাইনিজদের খাবারগুলো দেখেন একটু। চাইনিজদের প্রধান মিষ্টান্ন ওদের নববর্ষের, দেখেন দর্শক, এইটা হচ্ছে ওদের প্রধান মিষ্টান্ন। এক একটা পঁচাত্তর রুপি করে বিক্রি হয় এখানে। দেখেন দর্শক, চাইনিজদের প্রধান খাবার। আমি জানি না ওরা এগুলো কি দিয়ে বানাইছে, কি দিয়ে খায়, ভিতরে কি আছে, আমার দেখে তো রুচি হচ্ছে না। দেখতে পাচ্ছেন দর্শক, চাইনিজ নববর্ষে চাইনিজদের খাবার, প্রধান খাবার কি কি হয়, ওরা কি কি খায়। এইটা হচ্ছে এই যে এইটা হচ্ছে ওদের প্রধান মিষ্টান্ন বলে। সে বলতেছে যে বড়টা পঁচাত্তর টাকা আর ছোট গোলগুলা চারটা একশো টাকা। হ্যাঁ, চারটা একশো টাকা বলতেছে। এই যে দেখেন দর্শক, সে তাকে ধন্যবাদ দিল। এটা হচ্ছে চাইনিজদের দোকান। এই যে আর একজন কিনতে আসছে, দুইটা চল্লিশ টাকা বিক্রি করছে এ দুইটা। দেখেন দর্শক।